এটা কি বউয়ের হাতের মুখে নলা পাইছে যে আদর কইরা কইলো আর সোহাগ কইরা দিয়ে দিলাম খাওয়ায়া? <laughs> পুরার এক ইঞ্চি জায়গাও আমরা অন্য কারু বা অন্য উপজেলাতে দিব না, এটা আমাদের প্রথম এবং শেষ কথা।
আমি বলবো, যারা এই স্বপ্নটা দেখে যে রায়পুরাটাকে ভেঙে দিবে, রায়পুরা উপজেলাটাকে ভেঙে দিবে, তাদের স্বপ্ন কখনোই পূরণ হবে না।
24টি ইউনিয়ন আছে আমরা জানি, 24টি ইউনিয়ন কিন্তু এক একটা ইউনিয়ন কিন্তু আমাদের প্রাণ। তো আমরা চাই না কখনোই কোনো একটা ইউনিয়ন আলাদা হয়ে যাক।
একটি অযৌক্তিক দাবি তুলেছেন যে রায়পুরা উপজেলা থেকে চারটি ইউনিয়নকে নিয়ে তারা একটি স্বতন্ত্র সংসদীয় আসন গঠন করার জন্য। গর্ব করে বলি যে আমরা বৃহত্তর রায়পুরা উপজেলার বাসিন্দা, রায়পুরার মানুষ যে বাঘের মতো গর্জন দিয়ে উঠবে। আমাদের একটাই দাবি, রায়পুরাকে অশান্ত করবেন।
ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ একটা উপজেলা হচ্ছে রায়পুরা উপজেলা। ঐতিহ্যটা যদি আমরা একটা জেলার সাথে তুলনা করি, একটা জেলার সমান ইতিহাস ঐতিহ্যে ভরপুর আমরা রায়পুরা জেলা। আমরা গর্ব করে বলতে পারি যে আমরা 24টা ইউনিয়নের বাসিন্দা এবং আমরা এখনও সবাই একত্রে আছি। তো আমরা রায়পুরার অস্তিত্বের প্রশ্নে আমরা সবসময় আপোষহীন। এখানে দলমত নির্বিশেষে সবাই অস্তিত্বের প্রশ্নে সবাই এগিয়ে আসবে, আমি এমনটা আশা করি আর কি। আমরা রায়পুরা কোনো অবস্থায়, রায়পুরার একটা উপজেলা কেন, একটা ইউনিয়ন, এক খণ্ড 1 ইঞ্চি জমিও আমরা অন্য জায়গায় নিয়ে যেতে দেব না, কোনো অবস্থায় না। প্রয়োজনে দুর্বার আন্দোলন হবে, মানববন্ধন হবে, রাস্তা অবরোধ হবে এবং বিভিন্ন যত কর্মসূচি আছে, আমরা যত সিস্টেমে যাওয়া দরকার, প্রশাসনিকভাবে হোক, যেভাবে হোক, আমরা সেভাবে যাব, কিন্তু কোনো অবস্থায় রায়পুরার 1 ইঞ্চি মাটিও আমরা ছাড়বো না। 24টি ইউনিয়নের জনগণ যারা আছেন, বিশেষ করে পূর্বাঞ্চলে যারা আছেন, কোনো অবস্থায় আমরা পূর্বাঞ্চলকে অন্য একটা উপজেলায় নিতে দেব না। তাদের যদি আসনের প্রয়োজন হয়, তারা তাদের যা ইউনিয়ন নিয়ে আসন করুক। এখানে আমাদের রায়পুরা নিয়ে টানাটানি যদি করে, অস্তিত্ব তাদের বিলীন হয়ে যাবে আর কি, যেই আসুক আর কি। কোনো একটা পক্ষ আইসা যদি রায়পুরাকে ভিন্ন করার চেষ্টা করে এবং ষড়যন্ত্র করে, সেটা আমরা রুখে দেব। পরে অনেক জনগণও চায় না যে না ঠিক আছে ভাই, আমরা যেভাবে আছি সেভাবেই থাকুক। কিন্তু কেউ এসা কি নাম জানি যাই হোক, কেউ আইসা যদি বলে যে না আমরা এই ইউনিয়ন নিয়ে আমরা আসন করতেছি, এইটা সেটা, আরে সিদ্ধান্ত দিবার ভাই আপনারা কেডা? আমাদের সিদ্ধান্ত আমরা নিব, আমরা কই থাকবো না থাকবো। রায়পুরার অস্তিত্বের প্রশ্নে রায়পুরার 24টা ইউনিয়নের মানুষ একত্র থাকুন। রায়পুরা আমরা কোনো অবস্থায় কোনো উপজেলার সাথে যাব না এবং কোনো জেলার সাথে যাব না।
তো বেলাবরের কিছু কতিপয় মানুষ আমাদের রায়পুরাটারে ছিন্ন বিচ্ছিন্ন করার চেষ্টা করতেছে, সাজানো গুছানো একটা পরিবারটারে নষ্ট করতে চাইতেছে। রায়পুরাবাসীরা যারা আমরা এই মুহূর্তে এখানে আছি, তারা কিন্তু এখানে কয়েকজন আছে, কিন্তু অনেকেই কিন্তু আছে যারা নাকি ভিতরে রক্ত গরম হয়ে আছে, ঠিক আছে? আমাদের যে জায়গাতে আমাদের রায়পুরার প্রশ্ন আসে, সেই জায়গাতে চুপ করে থাকার মতন রায়পুরার মানুষ এখনো না। আর এটা কি বউয়ের হাতের মুখে নলা পাইছে যে আদর কইরা কইলো আর সোহাগ কইরা দিয়ে দিলাম খাওয়ায়া? <laughs> ভাই, আমরা রায়পুরার মানুষ এরকম না, ঠিক আছে? কি আমাদের রায়পুরার 1 ইঞ্চি জায়গাও আমরা অন্য কারু বা অন্য উপজেলাতে দিব না, এটা আমাদের প্রথম এবং শেষ কথা।
বিষয়টা অনেক বেশি খারাপ লাগলো কারণ আমাদের রায়পুরাটা 24টা ইউনিয়ন নিয়ে গঠিত, আর আমাদের রায়পুরা কতটুকু ঐতিহ্যপূর্ণ আর এখানে কতটুকু বাংলাদেশের বিশেষত্ব ব্যক্তিরা থাকে সেটা কিন্তু বাংলাদেশের অনেক মানুষ জানে। আমি বলবো যারা এই স্বপ্নটা দেখে যে রায়পুরাটাকে ভেঙে দিবে, রায়পুরা উপজেলাটাকে ভেঙে দিবে, 6টা ইউনিয়নটাকে নিয়ে যাবে, তাদের স্বপ্ন কখনোই পূরণ হবে না।
এবং রায়পুরাতে 24টি ইউনিয়ন আছে আমরা জানি, 24টি ইউনিয়ন কিন্তু এক একটা ইউনিয়ন কিন্তু আমাদের প্রাণ। তো আমরা চাই না কখনোই কোনো একটা ইউনিয়ন আলাদা হয়ে যাক। আমরা সবসময় চাই 24টি ইউনিয়ন যাতে আমরা সবসময় একসাথে থাকি এবং সেটার প্রতিবাদ করার জন্য এখানে আসছি। আর সবাই রায়পুরা ইউনিয়নের সর্বস্তরের জনগণ, দেশে এবং প্রবাসী যে যেখানে আছেন সবার কাছে বিনীতভাবে অনুরোধ, আমাদের পাশে থাকবেন, পাশে থেকে তীব্র প্রতিবাদ জানাবেন, এটাই আমার কথা।
৮০-র দশকে কিন্তু রায়পুরা উপজেলা থেকে কয়েকটি ইউনিয়ন এবং মনোহরদী থেকে কয়েকটি ইউনিয়ন নিয়ে বেলাবো যে থানা, এই থানা গঠিত হয়েছে। এটি একটি ছোট্ট একটি উপজেলা, বাংলাদেশের মধ্যে সপ্তম ক্ষুদ্র একটি উপজেলা। এই যে উপজেলাটা, তারা একটি অযৌক্তিক দাবি তুলেছেন যে রায়পুরা উপজেলা থেকে ৪টি ইউনিয়নকে নিয়ে তারা একটি স্বতন্ত্র সংসদীয় আসন গঠন করার জন্য। আমরা ইতিমধ্যে দেখে আসছি যে গতকাল রাত থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে কিন্তু রায়পুরার যে লোকজন আছে তারা কিন্তু এই যে ৪টি ইউনিয়নকে বেলাবোর সাথে যুক্ত করার যে পায়তারা চলছে এর বিরুদ্ধে কিন্তু তীব্র প্রতিবাদ গড়ে তুলেছে। ২৪টি ইউনিয়ন, এক একটি ইউনিয়ন আমাদের প্রাণ। এই এক একটি ইউনিয়ন নিয়ে যেহেতু রায়পুরা উপজেলা গঠিত, আমরা গর্ব করে বলি যে আমরা বৃহত্তর রায়পুরা উপজেলার বাসিন্দা। এই আলাদা করার চিন্তা ভাবনা করা হয়েছে, তারা কিন্তু কখনোই বেলাবো উপজেলার সাথে সংযুক্ত হতে চায় না। এলাকার বাসিন্দাদেরকে আলাদা করা হবে, তাদেরও কিন্তু একটা মতামতের দরকার আছে। যে ব্যক্তি এই অবান্তিক একটি দাবি জানিয়েছেন, আমি মনে করব যে তিনি নিজেও জানেন না যে এই দাবি তোলার পরে রায়পুরার মানুষ যে বাঘের মতো গর্জন দিয়ে উঠবে। আমাদের একটাই দাবি, রায়পুরাকে অশান্ত করবেন না, রায়পুরা মানুষের মতামতকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েই রায়পুরাকে বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আর রায়পুরার ১ ইঞ্চি, ৪টি ইউনিয়ন তো দূরের থাক, ১ ইঞ্চি মাটিও কিন্তু আমরা রায়পুরা থেকে দেব না, এটাই আমাদের দাবি।